আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত। সংবাদ শিরোনাম।
একসাথে নির্বাচন ও গণভোটের সিদ্ধান্তের দিকে হাঁটছে সরকার। পিআর পদ্ধতিতে হতে পারে উচ্চকক্ষ, কার্যক্রম নিষিদ্ধ দলের অপচেষ্টা রোধে আছে প্রস্তুত।
ফেব্রুয়ারিতে নির্বাচন হবে এটা ঘোষিত, সেই মোতাবেক সব প্রস্তুতি চলছে। বিভিন্ন অশুভ শক্তি যদি এই রকম বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করে, সেগুলোর ক্ষেত্রে যারা দোষী আমরা তাদেরকে আইনের প্রক্রিয়ায় আনবো।
রাজধানীর সূত্রাপুরে দিনে দুপুরে শীর্ষ সন্ত্রাসী মামুনকে হত্যা, মামলায় হাজিরা দিতে যাওয়ার পথে এলোপাতাড়ি গুলি চালায় দুর্বৃত্তরা।
আমরা খুঁজে পাইছি উনি শীর্ষ সন্ত্রাসী ইমন মামুন গ্রুপের মামুন।
যখন শুনতে পারলাম যে আমাদের জজকোর্টের মূল ফটকের বাহিরে ন্যাশনাল মেডিকেলের সামনে, তখন আমি দ্রুত ওখানে চলে যাই।
awami league সমর্থকদের পাশে থাকবে ধানের শীষ, ঠাকুরগাঁয়ে আশ্বাস মির্জা ফখরুলের। কালকে সমাবেশ থেকে সরকারকে বার্তা ও জনগণকে নির্দেশনা দেবে জামায়াত।
প্রকাশ্যে এটা বলে দিলেন যে আমরা জামাতের সাথে বসবো না, ভালো কথা। তা আমরাও প্রকাশ্যে বলে দিলাম যে আপনারা ডাকেন আমরা যাব।
এখন আমাদের যারা এখানে নৌকা করতেন সারা বাংলাদেশে, তারা তো একটু অসহায় অবস্থায়। এটুকু আশ্বাস দিতে পারি যে আপনারা কেউ হতাশ হবেন না, ধানের শীষ আপনাদের পাশে আছে।
মুন্সিগঞ্জে আধিপত্য বিস্তার নিয়ে বিএনপির দুই গ্রুপের ব্যাপক সংঘর্ষ, গুলিবিদ্ধ হয়ে প্রাণ গেছে একজনের, বেশ কয়েকজন আহত।
অনেক লোক মারধর করলো আর একটা লোক গুলি করে মাইরে হিলাইছে।
আমার স্বামীর মৃত্যুর বিচার চাই, আমি এক ফাঁসি চাই।
এলাকায় শান্তি চাই, অশান্তি চাই না।
পূর্বের মতোই গাজীপুরে পাঁচ আর বাগেরহাটে চারটি সংসদীয় আসন বহাল রাখল হাইকোর্ট। ইসির সিদ্ধান্ত অবৈধ ঘোষণা করে রায়। জাতীয় দলের ক্যাম্পে যোগ দিতে দেশে এসেছেন হামজা চৌধুরী। কাল আসবেন সমিত। আঠারোই নভেম্বর ভারত ম্যাচের টিকিট শেষ হয়ে গেল মাত্র চার মিনিট। একই দিনে জাতীয় নির্বাচন ও গণভোট আয়োজনের সিদ্ধান্ত জানাতে পারে অন্তর্বর্তী সরকার। সংসদের উচ্চকক্ষ পিআর পদ্ধতিতে গঠনের বিষয়টিও এক্ষেত্রে আছে আলোচনায়। এর মাধ্যমে বিএনপি ও জামায়াত দুপক্ষকেই সন্তুষ্ট রেখে চলতি সপ্তাহে সিদ্ধান্ত জানানোর পথে সরকার। তবে পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান এই নিয়ে এখনই মন্তব্য করতে চান না। জানিয়েছেন, জনপ্রত্যাশা ও রাজনৈতিক দলগুলোর ভাবনা বিবেচনায় নিয়ে দ্রুতই স্পষ্ট করা হবে সরকারের অবস্থান। তিনি বলেন, নির্বাচন ও বিচার ঘিরে কার্যক্রম নিষিদ্ধ awami league নানাভাবে জল ঘোলা করার চেষ্টা করছে। অস্থিতিশীলতা সৃষ্টি করতে চাইলে ব্যবস্থা নেবে সরকার।
জুলাই সনদ স্বাক্ষর হয়েছে গত সতেরো অক্টোবর, কিন্তু এর বাস্তবায়ন প্রক্রিয়া কী হবে এ নিয়ে সংকট কাটেনি। যদিও রাজনৈতিক দলগুলো সনদ বাস্তবায়নে সংবিধান আদেশ জারি ও গণভোটের পক্ষে একমত, তবে গণভোট নির্বাচনের আগে নাকি ভোটের দিন এ নিয়ে বিপরীতমুখী অবস্থানে প্রধান দুই দল বিএনপি ও জামায়াত। এ অবস্থায় গত তিন নভেম্বর সরকার দলগুলোকে ঐকমত্যে পৌঁছতে সাত দিনের সময় বেঁধে দিয়েছিল।
এক সপ্তাহের মধ্যে সরকারকে ঐক্যবদ্ধ দিক নির্দেশনা প্রদান করার আহ্বান জানানো হয়।
কিন্তু সাত দিনের সময় পেরোলেও দলগুলো এ নিয়ে একসাথে বসেনি, হয়নি একমত। এমন পরিস্থিতিতে অন্তর্বর্তী সরকার দলগুলোর সাথে অনানুষ্ঠানিক যোগাযোগের মাধ্যমে জুলাই সনদ বাস্তবায়নের ক্ষেত্রে সিদ্ধান্ত নিতে যাচ্ছে। জানা গেছে, একই দিনে জাতীয় নির্বাচন ও গণভোটের পক্ষে সরকার সংসদের উচ্চকক্ষ গঠনের ক্ষেত্রে সরকার পিআর পদ্ধতির বিষয়টিও বিবেচনা করছে। এক্ষেত্রে বিএনপি ও জামায়াত দুই পক্ষেরই মন রক্ষা হবে, এনসিপিও নমনীয় বলে ধারণা করা হচ্ছে। পরিবেশ উপদেষ্টা এক্ষেত্রে এখনই মন্তব্য করতে না চাইলেও বলেন, জনগণের আশা ও রাজনৈতিক দলগুলোর মনোভাব এক্ষেত্রে প্রাধান্য পাবে।
আমরা দায়িত্ব পালন করি টুয়ার্ডস আ ওয়াইডার কনস্টিটিউয়েন্সি। আমরা তো শুধু আপনার প্রতি আমাদের দায়িত্ব পালন করি না বা ওনার প্রতি আমাদের দায়িত্ব পালন করি না, জনগণের প্রত্যাশাও তো আমাদের কাছে কিছু আছে, সেগুলো বিবেচনায় নিয়ে, রাজনৈতিক দলগুলোর ভাবনা বিবেচনায় নিয়ে সরকার যেটা ভালো মনে করে সরকার সেই সিদ্ধান্ত নেবে। আপনি একরকম শুনেছেন, আরেকজন আরেক রকম শুনেছে, সরকার একসাথে বসে সামষ্টিকভাবে এই সিদ্ধান্তটা নেবে।
সংবিধান আদেশ জারি ও গণভোট অধ্যাদেশের বিষয়ে আগামী বৃহস্পতিবারের উপদেষ্টা পরিষদে কি সিদ্ধান্ত হচ্ছে, এর জবাবে রিজওয়ানা হাসান বলেন, দ্রুতই অবস্থান স্পষ্ট করবে সরকার।
রাজধানীর পুরান ঢাকায় দিনে দুপুরে একটি হাসপাতালের সামনে এক ব্যক্তিকে হত্যা করেছে দুর্বৃত্তরা। গুলি ছুড়ে মৃত্যু নিশ্চিত করার পর মুখ ঢাকা অস্ত্রধারীরা পালিয়ে যায়। পুরো ঘটনাটি ধরা পড়েছে সিসি ক্যামেরার ফুটেজে। পুলিশ জানিয়েছে, নিহত ওই ব্যক্তি শীর্ষ সন্ত্রাসী মামুন। মামলার হাজিরা দিতে গিয়েছিলেন তিনি।
সকাল এগারোটা ছুঁই ছুঁই পুরান ঢাকার ন্যাশনাল মেডিকেল হাসপাতালের সিসিটিভি ফুটেজে স্পষ্ট মামুন নামের এক ব্যক্তিকে ধাওয়া করে গুলি ছুটছে দুই ব্যক্তি। ঘটনাটি ঘটে তিন থেকে চার সেকেন্ডের মধ্যে। ফুটেজের পরবর্তী অংশে দেখা যাচ্ছে কিলিং মিশন শেষে দ্রুতই পালিয়ে যাচ্ছে অস্ত্রধারী দুর্বৃত্তরা। এ ঘটনায় আতঙ্ক ছড়িয়ে পড়ে হাসপাতাল এলাকায়। পুলিশ ও প্রত্যক্ষদর্শীদের বক্তব্যে উঠে আসে সে সময়ের বিস্তারিত। পরিবার বলছে, সকালে একটি মামলায় আদালতে হাজিরা দেওয়ার কথা ছিল মামুনের।
শব্দ পেয়ে আমরা এখানে আসতে আসতে দেখলাম যে লোকটা পড়ে আছে। পড়ার পরে ওনাকে আমরা হসপিটালের কর্তৃপক্ষকে বললাম যে একটু ইমার্জেন্সি আপনি তারে হসপিটালাইজ করার ব্যবস্থা করেন।
উনি এখানে আসছে ভাইয়া কোর্টে হাজিরা দেওয়ার জন্য।
তারেক সাইদ মামুনকে ফোন দেওয়ার চেষ্টা করে কয়েকবার কল দিই, রিং বাজে কিন্তু কেউ রিসিভ করতেছে না। তখন যখন শুনতে পারলাম যে আমাদের জজকোর্টের মূল ফটকের বাহিরে ন্যাশনাল মেডিকেলের সামনে, তখন আমি দ্রুত ওখানে চলে যাই।
ধর্ম ব্যবহার করে একটি চক্র ভেদাভেদ তৈরি করছে, চেষ্টা করছে নির্বাচন বানচালের, এমন মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ঠাকুরগাঁয়ে এক মতবিনিময় সভায় এ মন্তব্য করেন তিনি। বলেন, awami league এর মূল কাণ্ডারি ভারতে পালিয়ে যাওয়ায় অসহায় হয়ে পড়েছেন নৌকার সমর্থকরা। তাদের হতাশ না হওয়ার আহ্বান জানিয়ে মির্জা ফখরুল বলেন, ধানের শীষ আপনাদের পাশে আছে।
ঠাকুরগাঁওয়ে নিজ নির্বাচনী এলাকায় সফরের দ্বিতীয় দিনে বড়দেশ্বরীতে স্থানীয়দের সাথে মতবিনিময় সভায় অংশ নেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। কথা বলেন সমসাময়িক রাজনৈতিক ইস্যুতে।
ধানের শীষের নৌকা, এই তো ছিল আমাদের, তাই না?
মির্জা ফখরুল বলেন, awami league এর মূল কাণ্ডারি ভারতে পালিয়ে যাওয়ায় অসহায় হয়ে পড়েছেন নৌকার সমর্থকরা। তাদের উদ্দেশ্য করে তিনি বলেন, হতাশ হবেন না, আপনাদের পাশে আছে ধানের শীষ।
বাংলাদেশে নেমে নেপাল ভারতকে হারানোর ব্যাপারে আশাবাদ জানালেন হামজা চৌধুরী। ফ্লাইট মিস করায় পাঁচ ঘন্টা দেরিতে নামেন পোস্টার বয়। মঙ্গলবার দলের সঙ্গে করবেন প্রথম অনুশীলন। এদিকে টিকিট বিক্রিতে রেকর্ড গড়ল বাফুফে। আঠারোই নভেম্বর বাংলাদেশ ভারত ম্যাচে সাধারণ গ্যালারির আঠারো হাজার টিকিট মাত্র চার মিনিটে সোল্ড আউট।
নেপাল ও ভারত ম্যাচকে সামনে রেখে অবশেষে আসলেন বাংলাদেশের পোস্টার বয়। সোমবার বিকেল পাঁচটা বারো মিনিটে নামে তাকে বহনকারী বিমান। বেলা বারোটায় আসার কথা থাকলেও ট্রাফিক জ্যামে পড়ে ফ্লাইট মিস করায় পাঁচ ঘন্টা পর বাংলাদেশে আসলেন হামজা। এয়ারপোর্ট থেকে সোজা গন্তব্য টিম হোটেলে। মঙ্গলবার দলের সঙ্গে করবেন প্রথম অনুশীলন। বাংলাদেশের টিকিট বিক্রির ইতিহাসে রেকর্ড তো বটেই, এশিয়াতে এমন নজির আছে কিনা খুঁজতে হবে। চার মিনিটেই ভারত ম্যাচের সাধারণ গ্যালারির আঠারো হাজার টিকিট সোল্ড আউট।
প্রথম চার মিনিটে কিন্তু টিকিট সব বুক হয়ে গেছিলো। যারা লগ ইন করে ক্লিক করে যে চারটা টিকিট বা দুটা টিকিট করে ওটা দেখেছি, চার মিনিটে কিন্তু সব টিকিট অলরেডি বুক হয়ে গেছিলো। তারপরে আরও দশ পনেরো মিনিট লেগেছে পেমেন্ট আসতে, অনেকগুলি ফেল হয়েছে, ওইটা আবার ফেল যেগুলি ছিল ওগুলি আবার অনলাইনে আসতে একটু সময় লেগেছে। বাট উইথিন বিশ মিনিট থেকে বাইশ মিনিটের ভিতরে আমরা আলহামদুলিল্লাহ সব গ্যালারি টিকিট সোল্ড আউট করেছি। টিকিট ছাড়ার।